Hello, good morning সবাইকে, welcome to my Nila. তোমরা দেখছো Vloggify Nila, আর সাথে আছে আমি নীলা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। আর আমার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এখন বাজে সকাল 9:30। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখি সারাদিন কি করি না করি। আসলে আমি কখনোই স্ক্রিপ্টেড ভিডিও করি না, এখন পর্যন্ত করি নাই যে সকালবেলা এটা করছি তো বিকালবেলা এটা দেখাবো, ওরকম না। আমার যখন যেমন হয় আমি সেটাই ক্যাপচার করি। আসলে স্ক্রিপ্টেড বলতে হচ্ছে লিখে রাখা বা ভেবে ভেবে করা ভালো, কিন্তু আমার ওরকমই ভেবে ভেবে করা কিছুই হয় না, কারণ প্রতিদিন আমি তো আর নিত্য নতুন কিছুই করি না। পড়াতে যাওয়া, বাসায় ফেরা, একটু রেস্ট নেওয়া, খাওয়া দাওয়া করা, আবার রেস্ট নেওয়া, এই এতটুকুর মধ্যেই আপাতত আমার মানে সীমাবদ্ধ আছে। যেহেতু আমি স্টাডি করি না এখন, মানে চাকরি প্রিপারেশনের জন্য স্টাডিটা অফ আছে, যার কারণে আমি তোমাদের স্টাডি বিষয়ে কিছু দেখাতে পারি না। তো তারপরে চেষ্টা করব যে আমি একটু স্টাডি বিষয়ে কিছু দেখানোর, কারণ আমার শুরু করতে হবে। আমি একটু জাস্ট মানে মাইন্ড প্রবলেমে আছি, তো এটা একটু রিকভার করে হয়তো আজকে থেকেও শুরু করতে পারি বা কালকে থেকেও শুরু করতে পারি। আর তোমরা খুব শীঘ্রই আমার স্টাডি ভ্লগ দেখবে, এখন থেকে কন্টিনিউ আমার স্টাডি ভ্লগ থাকবে, কারণ সব কুল যখন মানুষ হারাই ফেলে তখন মনে হয় এই এক কুলই থাকে নিজেকে প্রুফ করার, কিন্তু তাও অনেক সময় মন মেজাজ কিন্তু সায় দিতে চায় না। আসলে সবার ক্ষেত্রে এক হয় না, আবার সবার ক্ষেত্রে হয়। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। আর প্লিজ ভিডিওটি ভালো লাগলে তোমরা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নি, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আমি এখন যাই, চা খাবো, চা খেয়ে রেডি হবো, রেডি হয়ে তারপরে পড়াতে যাব, কারণ আমার স্টুডেন্টদের আজকে তাড়াতাড়ি পড়াতে যেতে হবে। আমি আজকে তাড়াতাড়ি পড়াতে যাব যাতে একটু তাড়াতাড়ি করে ফিরতে পারি, কারণ প্রতিদিন আমার 2টা বেজে যায় আসতে আসতে।
আজকে আমি চা নিয়ে হচ্ছে আমার রুমে চলে আসছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগে। আমি হচ্ছে ছোট্ট একটা টেবিল ফ্যান যেটা ফুল স্পিডে চালিয়ে রাখি সবসময়ের জন্য, যার কারণে আমি হচ্ছে ঠান্ডা একটা ওয়েদারে ঘুমাই রাতের বেলাতে। আর সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে বাইরে যাই, হাঁটাচলা করি, একটু এক্সারসাইজ করি, আমার প্রচণ্ড পরিমাণে গরম লাগে, তো মনে হয় যেন আমি স্নানটা করে উঠি। তো মাঝে মাঝে এরকম হয় 10টা 10:30টার দিকে আমি স্নান করে তারপরে হচ্ছে পড়াতে চলে যাই। তো রুমে হচ্ছে চা নিয়ে এসে ফ্যান ফুল স্পিডে ছেড়ে তারপরে হচ্ছে আমি চা খাচ্ছিলাম। আর অতঃপর আমি রেডি হয়ে পড়াতে চলে গিয়েছি। আর তারপরে আমি দেখাচ্ছি আজকে হচ্ছে আমার গোলাপ গাছে কি সুন্দর একটা ফুল এসেছে, দেখছো? এত দারুণ লাগছিল, মানে আমার কাছে না খুব ভালো লাগে যে এই গাছটা আমি কিনেছি, অনেকগুলো ফুলও আসছে এই বলে।
এখন পড়িয়ে বাসায় আসলাম, আর এখন বাজে দুপুর।
আর দেখো এখন আমি পড়িয়ে বাসায় চলে আসছি, আর এখন বাজে 1টা ওভার হয়ে গেছে। আর এটা হচ্ছে বিকেলবেলাতে, বিকেলবেলা বলতে এটা হচ্ছে 6টার পরে। আমি না দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম যে আমি কি যাব না যাব না। আমার একটু বাহিরে হচ্ছে কেনাকাটার কাজ ছিল, যেমন আমার ইমিডিয়েট দরকার ছিল হচ্ছে চোখের আইলাইনারটা, যেটা দিয়ে আমি সবসময় একটা কালো টিপ পরি। আমার টিপ ছাড়া ভালো লাগে না, মানে নিজের কাছে একটা মানে পারফেক্ট ভালো লাগে না, কেমন যেন কনফিডেন্স লাগে না। আসলে কথাটা আমি তো ওই যে অনেকে বলে না মেয়েরা সাজে কেন, লিপস্টিক দিতে হবে কেন, একটু বাইরে গেলে টিপ দিতে হবে কেন, আসলে এটা দিতে হবে কেন না, একটা জিনিস থাকে যে কনফিডেন্স লেভেলটা বাড়ায়। তো আমার ক্ষেত্রে ওইটার একটা টিপ না দিলে হয় না, যার কারণে আমি আইলাইনার থেকে সবসময় একটা কালো সুন্দর ছোট করে টিপ পরি। আর এদিকে হচ্ছে আমি চুলটা বেঁধে নিলাম, তারপরে একটু ঢং করতেছিলাম, এর ভিতরে আজান দিয়ে দিচ্ছিল সন্ধ্যার, তো ভাবলাম যে না এখন বের হই না, একটু পরেই বের হই। তারপরে এই তো একটু ঢং করতেছিলাম হচ্ছে থাম্বনেলের জন্য। আর চুলটাকে আজকে অনেক ভালো লাগতেছিল, এমনিতেই আমার চুল আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ উড়া উড়া একটা টাইপ আছে, অর্থাৎ ফ্রিজিনেসটা আছে, তাতেও কি আমার চুলটা অনেক সফট অ্যান্ড হচ্ছে কোনো জট থাকে না ওরকমভাবে। এদিকে ভাবলাম যে দুইটা রিলস বানিয়ে নেই, রিলস বলতে হচ্ছে শর্টস বানিয়ে নেই আপলোড করার জন্য। তো এরকম করতে করতে প্রায় 6টা:55-র দিকে আমি বের হয়েছিলাম, যেহেতু বেশিক্ষণের কাজ না এর জন্য। আর একা একা বের হয়েছি তো মানে আমি একা বের হলে সবসময় মনে হয় যেন আমার ভিতরে একটা রাগী মানুষ কাজ করে সব সময়ের জন্য, কারণ রাস্তায় অনেক রকমের মানুষ থাকে, আমার একদম ভালো লাগে না।
তো আমি কিছুক্ষণ আগে বাহির থেকে এসেছি, আর বাহিরে গিয়ে আমি একটু কেনাকাটা করেছি। তো প্রয়োজনেই গিয়েছিলাম, তার ভিতরে হচ্ছে একটু কেনাকাটা করেছি। তো তোমাদের সাথে শেয়ার করে দিই কি কি কিনলাম।
এই যে মেয়েদের সাজগোজের ব্যাপারটা আছে না, এটা কিন্তু খুব ভালো লাগে। যেন মেয়েদের সাজগোজ হচ্ছে একটা আর্ট, যেটা সবাই পারে না। তোমরা কি সবাই আঁকতে পারো? আঁকতে পারো না, যে কোনো কিছু অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারো না, বাট এইটা কিন্তু মেয়েদের একটা আর্ট। তো আমি আগে কী করতাম জানো, অনেক সময় পড়াশোনার সময় করতাম কি লিপস্টিক দিয়ে পড়তে বসতাম,
কারণ মনে হয় যে না ঠিক আছে কনফিডেন্ট লেভেল আসে। আসলে নিজের যেটা ভালো লাগে সেটাই করা উচিত, অন্যের জন্য কিছুই না। হ্যাঁ, অবশ্যই শালীনতা বজায় রেখে সব জায়গায় চলা উচিত, এটাই। আর আমি তারপরে হচ্ছে দুটো গেঞ্জি কিনে নিয়ে এসেছিলাম। আসলে যা যা কিনতে গিয়েছিলাম সেটার ভিতরে আমার হাফ কেনা হয়েছিল আর হাফ কেনা হয়নি। তো ওটা আমি যদি পারি পরে কখনো কিনে নেব। তো বাসায় পরার জন্য যেহেতু এই গরমে দুটো গেঞ্জি কিনে নিয়ে এসেছি, আর যেটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছিলো তখন, আর এখন মনে হয় না যে ভালো লাগছে। কিছু করার নেই, যেহেতু বাসায় পরতে হবে। আর প্রতিটা গেঞ্জির দাম ছিল মাত্র 100 টাকা করে, যার কারণে আরও কিনে নিয়ে আসলাম। আরও না মানে এই দুইটাই কিনে নিয়ে এসেছে। তো আমি তোমাদের পরে একটু পরে দেখাচ্ছি। আর এই দেখো এখানে লেখাটা দেখছিলাম, কিন্তু এখানে একটা প্রবলেম হয়েছে কি জানো, মানে পিছনে এই লেখাটা না পিছন দিকে, সামনের দিকে না, বাট এই লেখাটা সামনের দিকে হলে বেশি ভালো হতো। আর আমি এখন সামনের দিক করে পড়লে আমাকে মনে হয় মোটু মোটু একটু বেশিই লাগে, এই জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গেছে। তখন মনে হয় যে না এটা না অন্য একটা আনলে বেশি ভালো হতো। কার কার সাথে এরকমের হয় যে কিনে বাসায় আনার পর বা কিনে দাম দেওয়ার পর যখন আসতে থাকো বাসা, তখন মনে হয় যে ইস এইটা না ওইটা কিনলে বেশি ভালো হতো, বা এই দামটা যদি আরেকটু কম বলতাম তাহলে মনে হয় দিয়ে দিত, কেন করলাম না। তো আমার আজকে মনে হইতেছে যে আমি এই ড্রেসটা না অন্য যদি একটা আনতাম তাহলে ভালো হইতো। তো এই দেখো এই জামাটার একটু প্রবলেমটা হচ্ছে এই লেখাটা পিছনের দিকে, বাট আমার পিছনের দিকে করে পরতে ইচ্ছে করছিল না, সামনের দিকে করে পড়ছি। আর এই যে এইটা মানে এটা তো অনেক কমফোর্ট একটা গেঞ্জি, আমার কাছে খুব ভালো লাগছিল, একদম একটু ঢিলা ঢালার ভিতরে জাস্ট বেস্ট ছিল। যদি বলা হয় দুটোর ভিতরে কোনটা বেশি ভালো লাগে তাহলে এইটা বেশি ভালো লাগে। এরপরে আসি সন্ধ্যাবেলা খাবারে। আমি যেহেতু কিছু খেয়ে যাইনি আর আমার তো বাহিরে খাওয়া সেরকম অভ্যাস নেই, তো কখনো এরকমের কিনে একা একা খাওয়া আমি কখনো খাইনি, কিন্তু মাঝে মাঝে ইচ্ছে করে যে আমি একটু একা একা এক্সপেরিমেন্ট করি, বাট আমার কাছে ওইটা পসিবল হয় না। তো বাসায় এসে দেখি যে এই একটা বাটার বন আনা হয়েছে, আর এগুলো না ছোটোবেলায় খেতাম, মাত্র 3 টাকা করে দাম ছিল তখন, তারপরে 60 টাকা, 5 টাকা ছিল, 60 টাকা ছিল এরকমের। তো ওইটা মানে বাটার দেওয়া থাকতো অনেক ভর্তি করা, আর এখানে তো বাটার দেয়নি। তো ওইটাই দেখতেছিলাম আমি। আবার যে কোনো পরোটা, রুটি এরকমের যাই বলো না কেন ভিজিয়ে খেতে দারুণ মানে ভালো লাগে আমার কাছে। আর বাবা সবসময় বকা দেয় যে এরকম করে কেউ খায়, এখনও বাচ্চাদের মতো করে খাস, বড় হ বড় হ এরকমভাবে। তো আমার তো খেতে ভালো লাগে, যতই বকা দিক না কেন আমি ওরকমভাবে খাই না। তো আজকের ভিডিওটা এইরকমেরই ছিল, এতটুকুই ছিল। আর ভিডিওটা বেশি লং করব না, লং ভিডিও অনেক ছিল, আমি ওটাকে কেটে কুটে তারপরে এতটুকু করেছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর জানিও গেঞ্জি দুটো কেমন হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আর হ্যাঁ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যেও, আর পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে যাবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে পারো। আজকের মতো বাই।